Hello everyone, welcome to my channel. তো তোমাদের আজকে একটা গুড নিউজ দেওয়ার আছে, আর সেই গুড নিউজটা তোমরা পাওয়ার পরে সবাই শক হয়ে যাবে। তো যাই হোক, ফাইনালি আমার লাইফেও সেই দিনটা চলে এলো। হ্যাঁ, দিনটা ছিল আমাদের পাকা দেখার দিন, তো যেটা আমার শ্বশুরবাড়িতেই হয়েছিল। আর দেখতেই পাচ্ছ এখানে আমার মা, বাবা, মাসি, মেসো, দিদা, ঠাম্মা, মামা, আমার গোটা ফুল ফ্যামিলিও উপস্থিত আছে। আর আমার শ্বশুরবাড়িরও সবাই উপস্থিত ছিলেন। তো আমি যদিও সেখানে ছিলাম না, কিন্তু ভিডিওগুলো আমি পেয়েছিলাম। ভিডিওগুলো আমার দেওর মানে ভাই তুলে দিয়েছিল। এদিকে পিপি আর দিদিভাই লুচি ভাজছে, মানে আমার পিসি শাশুড়ি আর ননদ। কত কি টেস্টি টেস্টি খাবার বানিয়েছে, আমি এডিট করতে বসে এখনই আমার খিদে পেয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার জন্যও পাঠিয়েছিল বাড়িতে। তো আজকে আমি তোমাদেরকে অফিসিয়ালি অ্যানাউন্স করতে চাই যে হ্যাঁ, আমার খুব তাড়াতাড়ি বিয়ে হতে চলেছে। তো তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বিয়ের শপিংয়ের মিনি ব্লগগুলো খুব তাড়াতাড়ি আসতে চলেছে। So bye.